দীর্ঘদিনের বিষণ্ণতা থেকে যখন মুক্তি মেলে না, তখন তা মানসিক রোগে পরিণত হয়। গবেষণা বলছে, জীবনের হতাশা, নিঃসঙ্গতা থেকে দেশে বাড়ছে মানসিক রোগীর সংখ্যা, সেই সঙ্গে বাড়ছে আত্মহত্যার প্রবণতা। মন খারাপ, ভালো লাগে না, মুড অফ কিংবা শরীর খারাপ, এমন সমস্যা যেন নিত্যসঙ্গী। কখনো মনে হয় হাত পা জ্বালাপোড়া করছে, আবার কখনো মনে হয় বুকে ব্যথা করছে, মনে হয় একবার মরেই যাব। মানুষের এমন মনে হওয়াকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বিষণ্ণতা বলা হয়। দীর্ঘমেয়াদী এই বিষণ্ণতাই ডেকে আনে মানসিক সমস্যা। ব্যস্তময় জীবন আর প্রতিযোগিতার চাপে নিঃসঙ্গতা যখন আষ্টে পিষ্টে ঘিরে ধরে, তখনই মানসিক রোগের শিকার হন মানুষ। এই মানসিক রোগই একসময় হয়ে ওঠে নানা শারীরিক সমস্যার কারণ। বিশেষজ্ঞরা বলছেন, মানসিক রোগের সুনির্দিষ্ট কোনো লক্ষণ নেই, তবে দুশ্চিন্তা, অনিদ্রা, বিষণ্ণতা, শুচিবায়ুর মতো বিষয় সাধারণ মানসিক অসুস্থতার লক্ষণ। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের গবেষণা অনুযায়ী দেশের আঠারো শতাংশ মানুষ কোনো না কোনো মানসিক রোগে আক্রান্ত। পেশাগত হতাশা থেকে বাড়ছে আত্মহত্যার প্রবণতা। চিকিৎসকরা বলছেন, বিষণ্ণতা দুই সপ্তাহ স্থায়ী হলে চিকিৎসকদের শরণাপন্ন হওয়া প্রয়োজন। এ অবস্থায় কাউন্সেলিং খুবই জরুরি, কিন্তু মানসিক রোগের খরচ অনেক বেশি হওয়ায় এ সেবা নিতে পারেন না বেশিরভাগ রোগী। তবে মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারদের মতে, মানসিক রোগ বা বিষণ্ণতা রোগে যারা ভোগেন তাদের মধ্যে হঠাৎ করেই কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন দীর্ঘ সময় ধরে মন খারাপ থাকা, ঘুম কমে যাওয়া, কর্মস্থলে কাজের গতি কমে যাওয়া, খাবারের অরুচি, ভালো কিছু শুনলেও ভালো না লাগার মতো ইত্যাদি। এসব সমস্যার চিকিৎসা না করা হলে তা আরও বাড়তে শুরু করে, যা আত্মহত্যা করার ঝুঁকি তৈরি করে। তাই সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের পরামর্শ অনুযায়ী ওষুধ খেলে ও প্রয়োজনীয় কাউন্সেলিং নিলে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব। প্রয়োজনের তুলনায় দেশে মনোরোগ চিকিৎসকের সংখ্যা হাতে গোনা। এছাড়া হাতে গোনা মনোরোগ বিশেষজ্ঞদের চার্জ অনেকটা বেশি, যা রোগীর জন্য বহন করা বেশ কষ্টকর। সারা দেশে মানসিক স্বাস্থ্যের উন্নয়ন করতে হলে সরকারি পদক্ষেপ জরুরি। যদি স্কুল কলেজে কাউন্সেলিংয়ের বিষয়টি থাকে, তা থেকেই অনেকটা সমাধানের পথ এগোবে। আপনি কি মানসিক রোগে ভুগছেন বা আপনার সাথে কি এই ধরনের কোনো ঘটনা ঘটছে কিনা তা কমেন্টে জানাতে পারেন। একই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বেল আইকনটিতে একটি ক্লিক করে যাবেন অবশ্যই।